উত্তর 24 পরগনার গাইঘাটার চাঁদপাড়ায় মিলন চক্র ক্লাবের এবারের কালী পুজোতে নস্টালজিয়ার ছোঁয়া। এবছর তার 48তম বর্ষ আর থিম স্বপ্নের ফেরিওয়ালা। শৈশবের হারিয়ে যাওয়া দিনগুলিকে আবারও ফিরিয়ে আনতে ক্লাবের তরফে তৈরি হয়েছে অনন্য এক মণ্ডপ। আইসক্রিম, ক্যান্ডি, মিঠাই এইসব ছোটবেলার প্রিয় জিনিস দিয়ে সাজানো হয়েছে গোটা পুজো মণ্ডপ। পুরোনো দিনে সেই আনন্দ, হাসি আর মিষ্টি স্মৃতিকে জীবন্ত করে তুলেছে শিল্পীদের নিপুণ হাতের কাজ। রঙিন আলোর ঝলকানি, নানা রকম মিঠাইয়ের প্রতিরূপ ও মনোমুগ্ধকর সঙ্গীতের ছোঁয়ায় মণ্ডপ যেন সত্যি হয়ে উঠেছে এক স্বপ্নের জগৎ। আয়োজক ক্লাবের সদস্যদের বক্তব্য, আজকের প্রজন্মের কাছে এই থিম হবে এক আবেগের সংযোগ, যেখানে মানুষ নিজের শৈশবের স্মৃতি ও সরল আনন্দকে আবারও অনুভব করতে পারবে। দর্শনার্থীদের ভিড়ে ইতিমধ্যেই জমজমাট চাঁদপাড়ার এই মিলন চক্র ক্লাবের কালী পুজো।
আমাদের এটা 48তম বর্ষ, আর আমাদের এটা থিম হয়েছে কি স্বপ্নের ফেরিওয়ালা।
কি কারণে এই ভাবনাটা এবং এটা থেকে কি মেসেজ দিতে চাইছেন আপনারা?
এটা দিয়ে আমরা সমাজকে বোঝাতে যাচ্ছি যে আমাদের ছোটোবেলায় যেই জিনিসগুলো আমরা পেয়েছি এখন সেগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। এবার ছোটদের এবং বড়দের মনে এটাকে নিয়ে আসা যে তারা সেই বয়স্ক মানুষগুলো যাতে সেই তাদের সেই শিশুকালের জীবনে ফিরে আসে এবং তাদের মনে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি।
সেটাকেই আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি।
এই যে আপনাদের ক্লাব নিত্য নতুন তো থিম তৈরি হয়, প্রতি বছর আলাদা আলাদা করে থিম আপনারা আনেন, মানুষের সামনে তুলে ধরেন।
হ্যাঁ,
এছাড়াও আপনারা কি কি কাজ করেন সারা বছর ধরে?
এছাড়াও আমাদের লাইটিং তো প্রত্যেক বছরই মানে খুব সুন্দর হয়। এবছরও আমাদের লাইটিং খুবই সুন্দর হয়েছে। আর তাছাড়াও আমাদের প্রতিমা এবার তো সারদার আদলে প্রতিমা তৈরি করা হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমরা প্রথম স্থান অধিকার করেছি।
প্রথম স্থান অধিকার করেছে আমাদের প্যান্ডেলটা।
আর সমাজকে আমরা
মানুষের সাড়া কেমন পাচ্ছে?
মানুষের প্রচুর ভিড় হচ্ছে আমাদের এখানে, মনুষ্য ভিড়।
প্রচুর প্রচুর, মানে
অনেক মানুষই আসছে,
কাল রাত 3টে পর্যন্ত আমাদের এখানে প্রচণ্ড ভিড় ছিল এবং অনেক দূর দূর থেকে সবাই আসছে এখানে ঠাকুর দেখতে।
মোটামুটি সারা রাত দর্শনার্থীরা ঠাকুর দর্শন করছে।
আপনার নাম?
আমার নাম মুনমুন সাহা।
আপনার?
আমার নাম দিয়া রায়।
আমরা তো ভীষণই সাড়া পাচ্ছি, প্রচুর মানুষের ঢল নেমেছে। অনেক বছর পরে আর কি এরকম মানুষ দেখা গেল। বারাসাতের পরে চাঁদপাড়াতেই মনে হয় মানুষের এরকম ভিড় দেখা যাচ্ছে।
আপনাদের এখানে প্রতি বছর সামাজিক কাজ কি কোনো কিছু করা হয়?
সামাজিক কাজ তো মিলন চক্র ক্লাব সবসময় করে থাকে, দুস্থ মানুষদের পাশে সবসময় আছে আর থাকবে, আগামী দিনেও থাকবে। আর এটাই সবসময় আছে পাশে, দুস্থদের সাহায্য তো আছেই, সবসময় থাকবে।
দুস্থদের সাহায্য করা।
এই যে বারাসাতের পরে অনেকে বলছে যে বারাসাতের পরে চাঁদপাড়া যে সমাগম হয়, এটা নিয়ে
একদম, এটা একদম ঠিক কথা, কারণ বারাসাতের পরে এখন স্থান যদি হয়ে থাকে একমাত্র চাঁদপাড়ায়। চাঁদপাড়ায় যে লেভেলের এখন শ্যামা পূজাটা চলে এসছে, এখন বারাসাতের পরে স্থান মানে বলতে গেলে চাঁদপাড়াই বলতে হয়।
বারাসাত থেকেও লোক আমাদের এখানে প্যান্ডেলে আসে ঠাকুর দেখতে,
প্রচুর লোক, বাইরে থেকে প্রচুর লোক আসে, দর্শনার্থী।
বাইরের প্রচুর লোক আসে, বারাসাত থেকে, হাবড়া থেকে, এছাড়াও
গোবরডাঙ্গা থেকে,
বনগাঁ
গোবরডাঙ্গা থেকে,
বনগাঁ,
থেকে
আসে মোটামুটি
সব জায়গা থেকে এখানে।
সব জায়গা থেকেই আসে।
অনেক, আপনি দেখতেই
আমাদের
এখানে প্রচুর লোকজন আসে, ঝাউডাঙ্গা, পাঁচপোতা সব দিক থেকেই লোক আসে আমাদের এখানে।
পাচ্ছেন এখন দর্শনার্থী অনেক আছে।
যে আপনাদের যে প্রাইজ দেওয়া হয়েছে, এটা কিসের প্রাইজ দেওয়া হয়েছে? পঞ্চায়েত সমিতি থেকে?
এটা হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রথম স্থান অধিকার
গাইঘাটা পঞ্চায়েত সমিতির থেকে কোন পজিশনে?
স্থান অধিকার করেছে আমাদের ক্লাব।
করেছে আমাদের মিলনচক্র ক্লাব। 48তম বর্ষে এবারে প্রথম স্থান অধিকার করেছে।
সরকারকে কি বলবেন?
সরকারকে বলবো যে এরকম
ধন্যবাদ জানাই আমাদের এই পুরস্কারটা দিয়ে, তারা যে ভেবেছে যে আমাদের এটা সঠিক হয়েছে, সেটাই আমাদের কাছে প্রাপ্য।
দিয়ে একদম সঠিক হয়েছে যে তারা যে স্থানটা দিয়েছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ,
আমাদের যে প্রথম স্থান দিয়েছে এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মিঠি শাহ।
আপনার নাম?
সোনালী সাহা।
খুবই ভালো লাগছে।
ছোটবেলায় তো এগুলো তো আপনারা খেতেন, এইখানে বাচ্চাদেরও কেমন লাগছে এটা দেখে?
বাচ্চারাও খুশি হচ্ছে, ভালো লাগছে।
কি বলবেন যে এই যে মিলনচক্র এই ক্লাবে এই পুজোটা করছেন, কেমন লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লেগেছে।
আপনার নাম?
সেতু দাস।
কোথা থেকে এসেছেন?
আমরা ঝাউডাঙ্গা কাহনকিয়া থেকে এসেছি।
খুব সুন্দর। আমরা বরাবরই মিলনচক্র ক্লাবের এখানে আসি এই পুজো দেখতে, দর্শন করতে। লাইটিং এবং প্যান্ডেল খুবই সুন্দর। আর যেমন এই যে স্মৃতিগুলো, হ্যাঁ হ্যাঁ, ছোটোদের এগুলো তুলে ধরেছে, তো এগুলো খুব সুন্দর লাগছে, মজার।
না, এই বছর দেখছেন যে বিভিন্ন রকম ছোটদের চকলেট,
এগুলো অনেক ক্ষেত্রে হারিয়ে গেছে, হ্যাঁ, পুরোনোদের স্মৃতি এগুলো হারিয়ে গেছে, এগুলো ফিরে এসছে।
পুরোনো দিনে না পুরোনো দিনে যে আপনারা যা খেয়েছেন বা যা করতেন সেইগুলো এই যে মনে দাগ কাটলো,
হ্যাঁ, সেইগুলো ফিরে এসছে, সেইগুলো ফিরে এসছে স্মৃতি হিসাবে। এগুলো এখন আর চলে না, সবাই বার্গার, মোমো, স্যাটে এসবই চলে। ওর জন্য এগুলোকে ফিরিয়ে আনার চেষ্টা করেছে।
মনে দাগ কাটলো কি আপনাদের?
খুব সুন্দর দাগ কেটেছে, আমার তো খুব ভালো লেগেছে।
পুরোনো দিনে ফিরে গেছে?
একদম একদম পুরোনো দিনে ফিরে গেছি। খুব।
আপনার নাম?
আমার নাম স্বপ্না সাহা, চাঁদপাড়াতেই বাড়ি।
বাড়ি কোথায়?